অনেক মানুষের মনে একটা প্রশ্ন আসে, তাদের সম্পর্কে চিড় ধরে কেন, সামনের জন তাকে অবহেলা কেন করছে বা তার কদর করে না। আর যদি সে জবাব দেয় তবে অনেক শর্টে দেয় এবং দূরে চলে যায়। আর অনেক সময় তো ঘন্টার পর ঘন্টা কোনো প্রতিক্রিয়া দেখা যায় না। এতে এমন মনে হয় যে আমাদের কোনো মূল্য নেই ও আমাদের মানসিক ও শারীরিক স্বাস্থ্যের ওপর এর প্রভাব পড়ে। তুমিও যদি এই একই স্থিতির মধ্যে যাচ্ছ, তবে এই ভিডিওতে আমি তোমাদের এমনই 5টি উপায় বলবো যেটা অ্যাপ্লাই করে তুমি তোমার অবস্থা বদলাতে পারবে। এই কথাগুলোকে বোঝার পর তোমার মনে হবে ওই ব্যক্তি তোমার দিকে আকর্ষিত হচ্ছে আর তোমার সাথে কথা বলতে চায়। তাই এই ভিডিওকে শেষ পর্যন্ত দেখো, যাতে তুমি সেই উপায়গুলি জানতে পারো যেটার দ্বারা তুমি তোমার অবস্থাকে বদলাতে পারবে। যদি কোনো ব্যক্তি তোমাকে ভ্যালু না দেয়, তোমায় অবহেলা করে বা সময় দেয় না, তবে এর পেছনে একটি মনোবৈজ্ঞানিক কারণ থাকে। যখন কোনো ব্যক্তি আমাদের পেছনে ছোটে, তখন এতে আমাদের মধ্যে লুকিয়ে থাকা অহংকারের সন্তুষ্টি মেলে। আমাদের ভালো ফিল হয় যে আমাদের পেছনে কেউ এতটা পাগল। কিন্তু যে মানুষ তার ইগোতে ডুবে আছে, সবসময় অন্যের সুবিধা নেয় বা ম্যানিপুলেট করে। এই স্থিতিতে তোমায় বোঝা দরকার তোমায় কি করতে হবে যাতে তোমার জন্য তার করা অহংকার বন্ধ হয়ে যায়। যখনই তার ইগো স্যাটিসফাইড হওয়া বন্ধ হবে, সে নিজেই তোমার কাছে আসতে চাইবে। আসলে আমরা সবাই মানুষ আর সকলের মধ্যে অনুভূতি রয়েছে। পার্থক্য শুধু এটাই, সে তার ফিলিংসকে এতটাও প্রকাশ করে না যতটা তুমি করো। তাহলে এই স্থিতির থেকে বেরিয়ে আসার প্রথম পদক্ষেপ হলো নিজের এক্সপেকটেশনকে কম করা। এটা বোঝা দরকার, সম্পর্কে থাকাকালীন আমরা সবাই নিজের পার্টনারের থেকে কিছু আশা করি। এমনকি তোমার পার্টনার এর বিপরীত কাজও করতে পারে। অনেক সময় সে তোমায় তার পেছনে ছোটাতে, তোমায় কষ্ট দিতে বা তোমায় কাঁদাতে খুব আনন্দ উপভোগ করতে পারে, যখন কি তুমি তোমার দিক থেকে তার সঙ্গ ও ভালোবাসা পাওয়ার ইচ্ছাই রাখো। এরকম স্থিতিতে নিজের চাওয়া পাওয়ার দিকে নিয়ন্ত্রণ রাখো, নিজের ওপর কন্ট্রোল রেখে তাকে বোঝাও যে তোমার গুরুত্বও রয়েছে, সে তোমায় কদর করছে না। তবে নিজেকে দুপা পেছনে রাখো। যখনই সে বুঝতে পারবে তুমি তার পেছনে আর ছুটছ না, তখন সে তোমার কদর করবে। সবসময় এই রকম অবস্থায় reverse psychology কাজে আসে। যদি কোনো ব্যক্তি তোমায় অবহেলা করে বা তোমায় গুরুত্ব না দেয়, তবে যত বেশি তুমি তার পেছনে ছুটবে, তত বেশি সে তোমার থেকে দূরে চলে যাবে। তাই তুমি যদি প্রতিদিন তাকে কল করো আর সেদিক থেকে কোনো উত্তর না পাও, তবে কিছু সময়ের জন্য নিজেকে থামাও।
কিছুদিনের জন্য কথা বলা বন্ধ করে দাও। যদি তোমার সম্পর্কে সত্যি ভালোবাসা থেকে থাকে তবে দুদিক থেকে হওয়া চাই, কিন্তু সামনের জন যখন জেনে যায় তুমি তার পেছনেই পড়ে থাকবে, তখন তার জন্য সব কিছু সামান্য ও সাধারণ মনে হতে লাগে। যেদিন সে বুঝতে পারবে তুমি তার পেছনে আর ছুটছ না, তার ভালোবাসা ও অ্যাটাচমেন্ট পুনরায় জাগবে, সেও তোমায় ভালোবাসবে। এটা বুঝতে পেরে সে তোমার কাছে ফিরে আসবে। কিন্তু এটার জন্য তোমার নিজের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে। কমপক্ষে 3 থেকে 4 দিন বা এক সপ্তাহের জন্য এই কঠিন পদক্ষেপ ওঠাতে হবে। কিন্তু এই সময়ে তোমার ব্যবহারে পরিবর্তন আনাটা প্রয়োজনীয়। যদি কোনো ব্যক্তি তোমার সাথে বিশেষ প্রকারের ব্যবহার করে, তবে সেই ব্যবহারের মুখোমুখি হওয়ার জন্য রিভার্স সাইকোলজির সাহায্য নাও। দ্বিতীয় কথা যেটা তোমায় মনে রাখতে হবে, সোশ্যাল মিডিয়াতে উদাসীনতা, কষ্ট ও দুঃখে ভরা পোস্ট দেওয়া বন্ধ করো। যখন সম্পর্কে সমস্যা হয়, যেমন কি ঝগড়া বা break-up, তখন বেশিরভাগ মানুষ সোশ্যাল মিডিয়াতে স্যাড স্ট্যাটাস দেওয়া শুরু করে। যখনই তুমি নিজের দুঃখকে সবার সামনে প্রকাশ করো, তখন সামনের জনের অহংকারের এক সন্তুষ্টি মেলে। সে বুঝতে পারে যে তুমি তাকে ছাড়া ভেঙে পড়েছ, তুমি তার জন্য কষ্ট পাচ্ছ, আর তোমার জীবনে তার গুরুত্ব এতটাই বেশি যে তুমি তাকে ছাড়া বাঁচতে পারবে না। এর ফলে সামনের জনের ইগো আরও বেড়ে যায়। এই পরিস্থিতির থেকে বাইরে বেরোনো সব থেকে ভালো উপায় হলো এই সময়টিকে নিজের জীবনকে বেটার বানানোর জন্য কাজে লাগাও। সম্পর্কে সময় দিতেই হবে, এটা একেবারে সঠিক, কিন্তু যখন সব কিছু খারাপ হতে লাগে, কথাবার্তা বন্ধ হয়ে যায়, তো এই সময়কে নিজের ব্যক্তিগত প্রগতি ও বিকাশের কাজে লাগাও। এটা শুরুতে একটু মুশকিল লাগবে, কিন্তু এটা খুব জরুরি। এতে সামনের জন বুঝতে পারবে তুমি তাকে ছাড়াও খুশিতে থাকতে পারবে। এটার বদলে তুমি যদি তোমার জীবনে খুশি ও পজিটিভ জিনিসের ওপর নজর দাও, তবে সামনের জনের ঝটকা লাগবে। যখন তুমি দুঃখের বদলে খুশি ও সফলতা প্রাপ্তির জিনিস শেয়ার করবে, তখন সে ভাবতে বসবে তুমি তার ধরাছোঁয়ার বাইরে চলে গেছো। এই পরিস্থিতিতে সে ভাবতে লাগবে সে তোমায় হারিয়ে ফেলেছে। তাই নিজের উপর নিয়ন্ত্রণ রেখে নিজের জীবনে আনন্দ ও সন্তুষ্টির সন্ধান করো। তৃতীয় কথাটি হলো, সামনের জনকে অধিকতর গুরুত্ব দেওয়া বন্ধ করো। অর্থাৎ এটা না তুমি তার অপমান করো, বরং সে তোমায় যতটা সম্মান দেয় তুমিও তাকে ততটাই সম্মান দাও। এটা কখনোই হওয়া উচিত নয় যে তুমি তাকে ভগবানের দরজা দিয়ে দিয়েছ আর সে তোমায় এক গোলামের মতো ট্রিট করা শুরু করে দিয়েছে। সম্পর্কে ভারসাম্য থাকা খুবই জরুরি, আর এটা দুটো দিক থেকে থাকা উচিত। যদি তুমি একাই সব পরিশ্রম করো আর সামনের থেকে কিছুই না পাও, তবে সম্পর্ক কখনোই টিকবে না। যদি সামনের জন তোমায় অবহেলা করে আর তুমি তাকে এখনও গুরুত্ব দিয়ে যাচ্ছ, সে এটা যোগ্য না, তাহলে তোমায় একটু থামতে হবে। তুমি তার নজরে ছোট হয়েও না, কারণ সম্পর্কে কেউ বড় বা ছোট হয় না, দুজনের এক সমান অধিকার থাকে। তাই নিজের মর্যাদা ও আত্মসম্মান সুরক্ষিত রাখা খুব দরকার। চতুর্থ ও সবথেকে গুরুত্বপূর্ণ কথাটি হলো নিজের ইমোশনের ওপর নিয়ন্ত্রণ রাখা।
আসল খেলা তখনই শুরু হয় যখন তুমি তোমার ইমোশনকে নিয়ন্ত্রণ করা শিখে যাও। যখন তুমি ভাবনাত্মক রূপে পরিপক্ক থাকো, তবে এই সমস্ত সিচুয়েশনকে সহজেই সামলাতে পারবে। কিন্তু যদি তুমি তোমার ইমোশনের ওপর নিয়ন্ত্রণ রাখতে না পারো আর কারো কাছে বারবার নিবেদন করতে থাকো যে প্লিজ একবার কথা বলো, একবার দেখা করো, এটা তোমার আত্মসম্মানের ক্ষতি করে। যখন তুমি নিজেকে এতটা ছোট করো, তখন সামনের জনের অহংকার আরও বেড়ে যায় আর সে মনে করে তুমি তাকে ছাড়া কিছুই না। এই স্থিতি তখনই হয় যখন আমরা মানসিকভাবে এটাই ভাবতে লাগি যে আমার পুরো দুনিয়া সেই ব্যক্তি। যদি তুমি তোমার সব কানেকশন কেটে একটি মানুষকে তুমি তোমার সেন্টার বানিয়ে নাও, তখন তার উপস্থিতি তোমার দুনিয়া হয়ে যায়। কিন্তু যখন ওই ব্যক্তি চলে যায়, তখন তোমার দুনিয়া ভেঙে যায়। এর থেকে বাঁচার জন্য নিজের দুনিয়া ভাগ করে রাখো। তোমার দুনিয়া যেন শুধু ওই ব্যক্তি না হয়, এতে তোমার মা, বাবা, ভাই, বোন, বন্ধু ও অন্য প্রিয়জন যুক্ত থাকে। যদি একজন চলেও যায়, তবে তোমার কাছে অন্য মানুষেরা আছে, সে তোমার পরোয়া করে বা তোমার সাহারা হতে পারে। তাই নিজের ইমোশনের ওপর নিয়ন্ত্রণ রাখো। ঝোঁকা কোনো খারাপ কথা নয়, কিন্তু তুমি যদি কাউকে ভালোবেসে থাকো কিন্তু বারবার শুধু তুমি ঝুঁকছো আর তোমার পার্টনার তোমায় গোলামের মতো ট্রিট করে যাচ্ছে, তবে সেটা সঠিক নয়। তাই তার কাছে মাথা নত করা বন্ধ করো। পঞ্চম ও শেষ কথাটি হলো নিজের দেখাশোনা, অর্থাৎ সেলফ লাভ ও সেলফ কেয়ার। নিজের দেখাশোনা ও নিজের ভালোটা বুঝতে শেখো। তুমি খুব গুরুত্বপূর্ণ। তোমার জীবনে যেই থাকুক না কেন, তারা শুধু তোমার জন্যই আছে। যদি তুমি নিজের কদর না করো, তবে অন্য কেউ তোমার কদর করবে না। কোনো ব্যক্তি এতটাও গুরুত্বপূর্ণ হয় না যে তার জন্য তুমি তোমার গুরুত্বকে কম করে দাও। মানুষকে গুরুত্ব আমরাই দিই, তাই নিজের দেখাশোনা করা শুরু করে দাও আর ভাবো তুমি কতটা ইম্পর্টেন্ট। যদি তুমি আজ ভাবতে থাকো কোনো মানুষকে ছাড়া তোমার জীবন নষ্ট হয়ে যাচ্ছে, তবে আমি এটাই বলবো, নিজের জীবনের ওপর মনোযোগ দাও আর নিজেকে এগিয়ে নিয়ে যাও। 4 থেকে 6 মাস পর যখন তুমি পেছন ঘুরে দেখবে, তখন তুমি বুঝতে পারবে যে তুমি এমন একটি স্থিতিতে ছিলে যেটা খুব বেশি প্রয়োজনীয় ছিল না। স্টিভ জবস বলেছেন, আমরা আমাদের জীবনকে ভবিষ্যতে দেখে জুড়তে পারবো না, কিন্তু যখন আমরা পেছন ঘুরে দেখি তখন প্রত্যেকটি ঘটনার উদ্দেশ্য আমরা বুঝতে পারি। যদি তুমি নিজের ওপর কাজ করো, নিজের দেখাশোনা করো, নিজের বিকাশের ওপর মনোযোগ দাও, তবে তুমি একজন ভালো মানুষ হতে পারবে। যদি তুমি এই 5টি পয়েন্টের ওপর কাজ করে নাও, তবে দুনিয়ার কোনো ব্যক্তি তোমায় ছেড়ে যাওয়ার সাহস পর্যন্ত করবে না। সে তোমায় সম্মান না করার জন্য, তোমায় কদর না করার জন্য পস্তাবে। নিজের ওপর কাজ করা শুরু করে দাও, কারণ তোমার নিজের থেকে গুরুত্বপূর্ণ জিনিস এই পৃথিবীতে নেই। তাই ডিয়ার, আশা করি যদি ভিডিওতে বলা কথাগুলো তোমার লাইফে একটু হলেও ভ্যালু অ্যাড করে, তবে আমার ভিডিওতে একটি লাইক দিও। আর যে সমস্ত মানুষ এই সিচুয়েশনে ফেসে আছে তাদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবে না যেন।